দর্শক, আমি ROKIB UDDIN PANNU, কাজ করি সুন্দরবন এর জীববৈচিত্র্য এবং বাংলাদেশের উপকূলের মানুষের জীবন এবং জীবিকা নিয়ে। আজকে যে তথ্যচিত্রটি আমি আপনাদেরকে দেখাবো সেটি সুন্দরবনে কাঁকড়া ধরা, কিভাবে জেলেরা কাঁকড়া ধরেন সেই সব ছবিগুলো মূলত আজকে তুলে ধরবো আপনাদের সামনে। সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। আরেকটি কথা বলে রাখি, যদি এই তথ্যচিত্রটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন দিয়ে সঙ্গে থাকবেন এবং আপনাদের যে কোনো মন্তব্য, আরও কি কি দেখতে চান আপনারা, কি কি জানতে চান সেই সব কমেন্ট করবেন। অবশ্যই আপনাদের মতামতকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে। আমরা সুন্দরবনের অনেকটাই গভীরে একজন কাঁকড়া কাঁকড়া ধরার একজন জেলে তার নৌকায় উঠেছি। তিনি কাঁকড়া ধরবেন, দিনভর তার সঙ্গে থাকবো। কাঁকড়া ধরার যে পদ্ধতিগুলো রয়েছে, কি দিয়ে তারা কাঁকড়া ধরেন, কি পরিমাণ কাঁকড়া ধরেন, কি কি ধরনের কাঁকড়া, কাঁকড়া জানেন কাঁকড়ার নানা প্রজাতি রয়েছে, কি কি ধরনের কাঁকড়া তাদের ফাঁদে বেশি ধরা পড়ে, সেই সব গল্পগুলোই আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি থাকছি কাঁকড়া ধরার জেলে তার সঙ্গে আজকে সারাদিন। এই যে সুন্দরবনের বিভিন্ন জায়গায় কাঁকড়া ধরেন, কাঁকড়াটা কিভাবে ধরেন, এই চারগুলো আপনারা কিভাবে কি পাতাবেন বলেন দেখতে।
এই চারোটায় দেখা যাচ্ছে, চারোটা আমরা এই জায়গায় আদার বাঁধবো।
হুম হুম
এই জায়গায় মাছ বেঁধে দিলে জোয়ার যে সময় আসবে সে সময় আমরা এই চারোটা গাঙ্গে পাতবো, এই জুলাটা পাতবো।
হুম হুম
পাতার পর এই কাকটা ঢুকবে এই ফাঁকিতে, এই ফাঁকিতে ঢুকলেই এই কাঁকড়াটা আর বের হতে পারবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আচ্ছা, বের না হতে পারলে এই কাঁকড়াটা আমার জোয়ারের শেষে যে সময় বাটি হবে সে সময় চারোটা আমরা তুলবো।
হুম
তুলে একটা ভাঁড় থাকবে, আলাদা একটা ভাঁড়, সেই ভাঁড়টাই এই একে ধরবো, ধরে কিন্তু একে ঢেলে দেবো।
হুম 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 হুম।
দেওয়ার পরে চারোটা লোকে উঠে রাখবো।
তাই এই এক একটা চারোতে কয়টা করে কাঁকড়া ধরা পড়ে সাধারণত?
তিনটে চারটে, কোনোটা একটা, কোনোটা বাদে না।
আচ্ছা, এই আবার কাঁকড়ারা নিজেরা নিজেরা মারামারি করে না একটা ফাঁদে?
হ্যাঁ, মারামারি করে অনেক কাঁকড়া ঠ্যাং ভাঙে, সেটাও খাওয়া যায়, আবার সাইডেও দিই, অনিষ্ট করি না।
আচ্ছা, আকার কেমন আকারের কাঁকড়া পান আপনারা?
কাঁকড়া বিভিন্ন রকমের কাঁকড়া পাওয়া যায়, যেটা ডিম আছে সেটা ছেড়ে দিই, যেটা কাইটো সেটা বেশি রকম রাখি।
হ্যাঁ, আচ্ছা, এই যে কাঁকড়া, হ্যাঁ, এই কাঁকড়ার নাম জানেন যে এই এই জাতির কাঁকড়া?
হ্যাঁ জানি,
বলেন তো একটু কি কি জাতের কাঁকড়া ধরেন?
মেদি কাড়া আছে, কাইটো কাড়া আছে, একটারে বলা হয় সিলেকশন, খোসা, ডবল, সিঙ্গেল, একে দেয় কাড়ার নাম বিভিন্ন রকমের নাম আছে, ফোর আছে, বিভিন্ন রকমের নাম কাম আছে।
হুম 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 হুম। এই কোন কাঁকড়ার কেমন দামে বিক্রি করেন?
দেখা যাচ্ছে এক পদের কাঁকড়া আছে সিলেকশন, নাম হলো সিলেকশন,
হুম
তার ওয়েট হবে দুইশো গ্রাম, সেটা আছে বারোশো, চোদ্দোশো, কোনো সময় আটশো।
হুম হুম হুম
আর তার নিচে একটা আছে একশো আশি গ্রাম, সেটার দাম আছে ধরেন ওটার দাম যদি আটশো টাকা, এটার দাম আছে ছয়শো, কেজি কাটা দুইশো টাকা কম।
হুম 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 হুম
আর তার নিচে আছে দেড়শো গ্রামেরটা পাঁচশো,
হুম
একশো গ্রামেরটা চারশো, একে দেয় নেমে গেছে।
হুম হুম
আর কাইটো কাড়ার আছে পাঁচশো গ্রাম যেটা হবে সেটা হলো সবচেয়ে বড়, সেটার দাম আছে বারোশো।
হুম। আচ্ছা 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 আচ্ছা, দেখি কেজি হিসাবে নাকি পিস হিসাবে?
আচ্ছা, চারশো গ্রামেরটা
হ্যাঁ।
কেজি হিসেবে সবটাই দেখা যাচ্ছে। কেজি হিসেবে আমি যে মালটা গ্রেটে আছে, কোন মালটা কোন গ্রেটে, সেই মালটা সেরকম দাম বলতেছি।
হুম হুম
যেরকম চারশো গ্রামের দাম আছে বারোশো টাকা, যদি পাঁচশো গ্রামেরটা হয় চারশো গ্রামের দাম আছে এক হাজার টাকা,
হুম হুম হুম
তিনশো গ্রামেরটা আছে আটশো টাকা, দুইশো গ্রামেরটা আছে ছয়শো টাকা, একশো গ্রামেরটা আছে তিনশো টাকা।
হুম হুম হুম। আচ্ছা, কাঁকড়া ধরা তো মাঝে মাঝে নিষিদ্ধ দেয়,
সে সময় আমরা ধরি না, সে সময় দেখা যাচ্ছে অন্য মানুষের কাজ করে বেড়াই, মাটি চুটি কাটি, কিষেন বাধা দিই, এছাড়া করবো কি?
তখন কি করেন? আচ্ছা আচ্ছা, এই যে গনে গনে কাঁকড়া ধরেন, তো এই গনে গনে কাঁকড়া কি পরিমাণ কাঁকড়া পান?
হ্যাঁ পাই, কাঁকড়া খারাপ পাই না, যা পাই আমাদের সংসার চলে যায় রীতিমতন।
কাঁকড়া ধরা জেলে, তার সঙ্গে আমরা এই খালটিতে চার ঘন্টা চার ঘন্টা আগে বেশ কিছু কাঁকড়া ধরার ফাঁদ তিনি এই খালের বিভিন্ন জায়গায় ডুবিয়ে রেখেছিলেন, সেইগুলো এবার তিনি তুলবেন এবং তখন আমরা দেখতে পাবো যে তার কাঁকড়া ধরার যে ফাঁদ বা তারা যেটাকে বলে থাকেন চারো, সেই চারোতে কি পরিমাণ কাঁকড়া এবং কি ধরনের কি আকারের কাঁকড়া ওঠে সেটি মূলত আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমরা যাচ্ছি চিকন সেই সরু খালের ভিতর দিয়ে। শুকুর আলী যে চারোগুলো বা ফাঁদগুলো, কাঁকড়া ধরার ফাঁদগুলো পেতেছিলেন, সেগুলো জোয়ারের চূড়ান্ত সীমা হয়ে ভাটা শুরু হয়েছে আবার। সেই সময় তিনি সেগুলো তুলছেন। তিনি এখনই একটি ফাঁদ তুলবেন। এই যে কাঠিটি, এটি হয়তো তিনি টেনে তুলবেন। চারো দেখি এর ভিতরে কয়েকটা কাঁকড়া বেঁধেছে। একটি কাঁকড়া, হ্যাঁ, একটি ছোট আকারের কাঁকড়া দেখতে পাচ্ছেন, একটি ছোট আকারের কাঁকড়া এই ফাঁদটিতে ধরা পড়েছে।
কাঁকড়া ছোট ফেলাই দেবে,
এবং এই যে মাছ, পচা মাছ বা মাছের কাঁটা, এটি ছিল মূলত ওই কাঁকড়াটির খাবারের টোপ।
ওই মাছ কাঁকড়া ছোটোর জন্য ফেলাই দিচ্ছে।
কাঁকড়াটি ছোট বিধায় তিনি ফেলে দিচ্ছেন, যে কাঁকড়াটি বড় হবে তারপরে হয়তো তারা ধরবেন। ছোট কাঁকড়া বলে তিনি ওটি আর তার নৌকায় রাখলেন না। বেশ কিছু দূর আমরা এগিয়ে এসেছি, অন্তত খালের এক কিলোমিটার এলাকা জুড়ে তিনি কাঁকড়া ধরার ফাঁদ পেতেছিলেন। খুঁটিতে, চিকন চিকন খুঁটিতে তার চারোগুলো ছিল, সেগুলো মাটিতে পুঁতে রেখেছিলেন। এই যে আরও একটি খুঁটি দেখতে পাচ্ছি, চিকন কঞ্চি আকারের খুঁটি, এটি এখনই তুলবেন। দেখি তাতে কাঁকড়া, কয়টি কাঁকড়া ওঠে বা কি পরিমাণ কাঁকড়া উঠে উঠেছে। উঠছে কাঁকড়া,
দুটো
দুটো কাঁকড়া উঠেছে, দুটি কাঁকড়া, দুটোই বাচ্চা কাঁকড়া, সেই জন্য তিনি দুটো ছেড়ে দেবেন।
দুইটা বাচ্চা এই জন্য ছাড়ে দিচ্ছে।
এটা তিনি আনন্দিত হননি। আরও একটু দেখলাম, অনেকটা বিষণ্ণ মনে আছে। এর আগেও তিনি একটি ছোট কাঁকড়া ছেড়ে দিয়েছেন। এই ফাঁদটিতে দুটি কাঁকড়া পড়েছে, দুটোই ছোট, যে কারণে তিনি দুটো ছেড়ে দিলেন। আরও একটি ফাঁদের কাছাকাছি চলে এসেছে আমরা। এই যে চিকন লাঠি, এর মাথায় দেখি এখানে কি পরিমাণ কাঁকড়া ধরা পড়ে। এই যে এটি তুলছেন,
একটা বাদি
এতে একটা কাঁকড়া, এবং এই কাঁকড়াটি মোটামুটি বলা যায় কিছুটা বড়। আচ্ছা, এটা পুরুষ কাঁকড়া না নারী কাঁকড়া?
পুরুষ
পুরুষ কাঁকড়া। পুরুষ কাঁকড়া নারী কাঁকড়ার পার্থক্যটা কিভাবে বোঝেন আপনারা?
ছোট, ওর খোলে পর্দাটা ছোট, ওর খোলের পর্দা ছোট, ওতে আলাদা সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ,
আর কাইটোগ্রাডার পর্দাটা ছোট,
মানে নারী কাঁকড়া না পুরুষ কাঁকড়া? নারী কাঁকড়া ছোট না পুরুষ কাঁকড়া ছোট?
পুরুষ কাঁকড়া ছোট,
ও আচ্ছা, নারী কাঁকড়া
বড় হয় পর্দাটা।
পর্দা মানে কোনটা? পর্দা বলতে কি বুঝান?
এটা তো ধরে দেখাতে হবে।
ও, ধরে দেখাতে হবে। এই যে একটি কাঁকড়া নৌকায়, কাঁকড়া খুবই কাঁকড়া
হুম
আমারই কামড়েছে।
কাঁকড়া ধরার দেখেন কসরত, খুবই বিপজ্জনক প্রাণী কাঁকড়া। তার যে আকশি রয়েছে, কামড় দেওয়ার যে দুটো।
এই এটা হলো কাইটো, এই যে এই এটা ছোট, এটা ছোট, আর মেদি কাড়ার এটা বড় হয়, এই পর্যন্ত হয়।
আচ্ছা কাইটো, হ্যাঁ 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 হুম আচ্ছা আচ্ছা, এই জন্য আপনারা নারী কাঁকড়া এবং পুরুষ কাঁকড়া আলাদা করে চিনতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চলেন আরো অনেক যে চারোগুলো রয়েছে দেখি কি পরিমাণ কাঁকড়া তাতে ওঠে। ওইটা কোনো কাঁকড়া আসছে?
এসেছে
একটা, ছোট না বড়?
ছোট মরাগন তো, এই জন্য ছোট কাঁকড়া বাদ দিতে, এই জন্য আর কাঁকড়া মারবো না, বড় হবে সামনে গনে গন আসবে, ফিরে আবার মারবো।
ও আচ্ছা।
কাঁকড়া এখন খুব ছোট,
দর্শক শুনছিলেন, কাঁকড়া ধরারও কিন্তু একটি সময় রয়েছে, মৌসুম রয়েছে। মূলত চাঁদের উপর নির্ভর করে এই কাঁকড়া ধরার সময়টি। স্থানীয় যে জেলেরা রয়েছেন তারা মূলত বলে থাকেন গোন, অমাবস্যা এবং পূর্ণিমা। এই অমাবস্যা এবং পূর্ণিমার যে সময়টিতে রয়েছে, সময়টি রয়েছে তিন থেকে চার দিন। এই তিন থেকে চার দিন মূলত তাদের ফাঁদে কাঁকড়া বেশি ধরা পড়ে। আর মরাগন, তার মানে অমাবস্যা এবং পূর্ণিমার চার চার আট দিন বাকি যে সময়টা, এই সময়টা মূলত মরাগন এবং এই সময় তাদের ফাঁদে কাঁকড়া খুবই কম ধরা পড়ে, এটি জানিয়েছেন শুকুর কাঁকড়া ধরা জেলে। অনেকগুলো ফাঁদ বা চারও নৌকায় রয়েছে, পাশাপাশি এখানেও বেশ কিছু ফাঁদ রয়েছে। এই ফাঁদগুলো থেকে সবগুলো কাঁকড়া তিনি এখন তার ভাষায় যেটি বলতে হয় তিনি ছাড়বেন এবং ছেড়ে এই যে ঝুড়িতে রয়েছে এই ঝুড়িতে মূলত তিনি কাঁকড়াগুলো এই ফাঁদ থেকে, খাঁচা থেকে বের করে ঝুড়িতে রাখবেন। তিনি কাঁকড়া ধরলেন, অনেকগুলো কাঁকড়া এই ঝুড়িতে রয়েছে। এই যে কাঁকড়াগুলো ধরলেন, কি পরিমাণ কাঁকড়া এখানে পেলেন আপনি এই যে একবেলা পরিশ্রম করলেন?
আজকে খুবই কম পাইছি, তারপরও দেখা যাচ্ছে দুই কেজি হবে, দুই কেজিতে দেখা যাচ্ছে বিশ পিস, বিশ পিস কাড়া হতে পারে।
আচ্ছা, এই কাঁকড়া এই যে ধরলেন, ছোটগুলো দেখলাম ছেড়ে দিলেন, বড়গুলো ধরলেন, তা এই কাঁকড়া বিক্রি করে আপনি কি পরিমাণ টাকা পাবেন?
এই কাঁকড়া বিক্রি করলে দেখা যাচ্ছে পাঁচশো টাকা ছয়শো টাকা হবে। লস হয়েছে আজকে, খুবই লস। মরাগন তো, এই জন্য আমাদের আধারের টাকা হই না, যে টাকা দিয়ে আধার কিনতে হয় সেই টাকা হয়নি।
হুম, গোনের সময় কি পরিমাণ কাঁকড়া পেয়ে থাকেন?
গনের সময় দেখা যাচ্ছে পনেরো কেজি বিশ কেজি ফাঁকা পাওয়া যায়, একশো পিস দেড়শো পিস কাড়া পাওয়া যায়।
তাতে আমাদের বিক্রি নামে তিন হাজার চার হাজার টাকা হয়।
এই কাঁকড়াগুলো আপনারা সংরক্ষণ করেন কিভাবে?
এই কাঁকড়াগুলো সংগ্রহ করি তো এই চারো দিয়ে।
ও চালও দিয়ে না, মানে এইগুলো যখন লোকালয়ে বাজারে বিক্রির জন্য নিয়ে যান, সেই যে যাওয়ার সময়টা, এই কতটা সময় আপনারা হাতে পান?
জি, এখান থেকে যাইতে লাগে নিচে বারো ঘন্টা,
হুম
একদম নিচের বাধা তো, এই জন্য এই জায়গাতে যেতে লাগে, ট্রলারে যাইতে লাগে ছয় ঘন্টা, আর গাড়িতে লাগে চার ঘন্টা, আর ওইখান দিয়ে ভ্যানে যাইতে লাগে আর দুই ঘন্টা, তাতে বারো ঘন্টা চলে যায়।
হুম হুম। তো এই বারো ঘন্টার পরে কাঁকড়াগুলো কি জ্যান্ত থাকে?
হ্যাঁ, কালাগুলো জ্যান্ত থাকে, বাড়ি নিয়ে পানি চুনি খায়, ডিপুতে নিয়ে যেতে হয়, ডিপুতে নিয়ে বিক্রি করি। দেখা যাচ্ছে ওরা গ্রেড করে নেয়, ওই যেরকম বলছিলাম একশো গ্রাম, দুইশো গ্রাম, আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম, এটা এক একটা গ্রেড, এক একটা দাম।
হুম হুম। দর্শক শুনছিলেন, দেখছিলেন কাঁকড়া ধরে কিভাবে সুন্দরবন থেকে আমরা দিনভর ছিলাম কাঁকড়া ধরা জেলে শুক্র আলীর সঙ্গে, কিভাবে কাঁকড়া ধরেন, কখন কাঁকড়া ধরার ফাঁদ অর্থাৎ চারও তারা খালে রাখেন, কখন তোলেন, সব কিছু দেখলেন। সুন্দরবন নিয়ে এ ধরনের ভিডিও বা তথ্যচিত্র যদি আপনারা দেখতে চান তাহলে সঙ্গেই থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং আপনাদের যে কোনো ধরনের মন্তব্য, আশা আকাঙ্ক্ষা কি দেখতে চান সুন্দরবন নিয়ে সেগুলো মন্তব্য উল্লেখ করেন। আমরা অবশ্যই আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ করতে সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ।